সারা দেশে শ্রদ্ধার সাথে পালিত হচ্ছে ছট উৎসব। একই চিত্র দেখা গেল পুরুলিয়া শহরে। সোমবার পুরুলিয়াতে সাড়ম্বরে পালিত হচ্ছে ছট উৎসব। অনেকেই পুজোকে সূর্য ষষ্ঠীও বলে। প্রতি বছর কার্তিক মাসে শুক্ল তিথিতে ছট পুজো অনুষ্ঠিত হয়। মহিলারা মূলত পরিবার কল্যাণে ছট পূজার ব্রত করে থাকেন।
पूजा किए हैं आप? हाँ, करिए। छठ काम करते हैं? हाँ, करती है। कितना भीड़ है यहाँ पे? পুজো উপলক্ষে মানুষের ভিড় কিরকম দেখছেন?
খুব ভিড়, খুব ভালো ভিড় হচ্ছে। লাস্ট ইয়ার যেরকম হয়েছিল তার থেকেও আমরা ভালো একটু সাড়া পেয়েছি। খুব ভালো লাগছে, স্মুথ হচ্ছে। প্রশাসনের সহযোগিতা পেয়েছি, পুলিশ প্রশাসন সবারই, মিউনিসিপ্যালিটির সহযোগিতা পেয়েছি, সবই ভালো হচ্ছে।
পুরুলিয়াতে ছট পুজো উপলক্ষে দেখা গেল এক উৎসব মুখর পরিবেশ। শুক্লা চতুর্থী থেকে চার দিনে ব্রত পালন করে ব্রতীরা ছট মায়ের পুজো করেন। এই চার দিন কঠোর নিয়ম মেনে সূর্য দেবতার আরাধনা করা হয়। সোমবার প্রথম অর্ঘ্য হয় এবং মঙ্গলবার দ্বিতীয় অর্ঘ্য অনুষ্ঠিত হবে বলে জানা যায়।
সাহেববাঁধের এখানে যে ছট বাজার যে পূজা প্রতি বছরই দারুণ দারুণভাবে হয়, অত্যন্ত সমাগম হয়। এই বছর তার চেয়ে উৎসাহ এবং উদ্দীপনাটা অনেক বেশি।
ছট পুজো উপলক্ষে আমি সবাইকে, জেলার সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি।
ছট পুজোর আয়োজন ঘিরে এদিন উৎসবের রূপ নেয়।
এটা একটা এমন ফেস্টিভ্যাল, এমন একটা পূজা যেখানে আমাদের ডুবন্ত সূর্যকে পূজা করা হয় উঠার জন্য, জাগার জন্য, নতুন উদ্দীপনা আনার জন্য, সমাজের বুকে সৃষ্টি তৈরি করার জন্য। তো এটা আমাদের ছট মাইয়া, ছট পূজার একটা বিশাল পূজা। আমাদের এটা হিন্দুদের পূজা, সবার পূজা, সবার পার্বণ। গুপ্তা, পুরুলিয়া ছট পূজা সমিতির আমি একজন মেম্বার।
পুরুলিয়ার সাহেববাঁধ পুজোর জন্য নবরূপে সেজে ওঠে। বাঙালি, অবাঙালি, হিন্দিভাষী সকলেই মিলেমিশে এই পুজোর আয়োজন ও আনন্দে অংশ নেন এদিন।